হবে। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ছুরির নিচে শুয়ে দিয়েছেন। এইবার যখন পিতা যখন জবে করে, পুত্র যখন জবে হওয়ার জন্য ছুরির নিচে চলে গেছে, এই দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা আশ্চর্যান্বিত হয়ে গেছে। তারা আশ্চর্যান্বিত হয়ে বলে, যে জবে করতেছে সে একজন পয়গাম্বর, যে জবে হচ্ছে সে একজন পয়গাম্বর, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, ওই যে হাবিল যেই ভেড়াটা কুরবানি করেছিল, ওই ভেড়াটা কোন জায়গায় আছে? কয় জান্নাতের ভিতরে। হাবিল ভেড়া কুরবানি করেছিল না, ওটা কোথায় আছে? কোথায় আছে? জান্নাতের ভিতরে। আল্লাহ পাক অর্ডার করলেন, জিবরাইল ওই ভেড়াটা নিয়ে যাও, ইসমাইলকে সরায় দাও, হাবিলের কুরবানি ভেড়া ইসমাইলের জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে তুমি শুয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভেড়া নিয়ে আসলেন, আসার পরে ঘোড়ার নিচে যখন শোয়া দিলেন, এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালায়, আসমান থেকে হযরত জিবরাইল আমিন ভেড়া নিয়ে আসতেছে আর চিৎকার মেরে আর সাজ্জান্বিত হয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখে জান্নাত থেকে হযরত ইব্রাহিম হযরত জিবরাইল আমিন ভেড়া নিয়ে আসতেছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে ভেড়া যখন ওই জায়গায় শোয়াই দিলেন, ফেরেশতার শব্দ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালামের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা শোনার পরে হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে উঠে বলতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দৃশ্যটা আল্লাহ পাকের কাছে এতটা পরিমাণ ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, ও নবী, ওই দিন তিনজন মহান ব্যক্তির তাসবিহ, তাকবীর, তাহলিল, তাকবীর, তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর, এই চারটা বিষয় আমার কাছে এতটা পরিমাণ ভালো লেগেছে, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের সকলের জন্য নয় জিলহজ বাদ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত ইমামের পিছনে একবার প্রত্যেক ফরজ নামাজের পরে একবার উচ্চ স্বরে পড়াটা আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কুরবানি, সুতরাং এই তাকবীরটা আমরা বেশি বেশি পাঠ করব। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু।